কিছুই নাকি দেখাতাম না। But listen, you are wrong, I'll prove it. Naila Naim আর যাই করে অ্যাটলিস্ট ব্লাফ দেয় না।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি হতে চলেছে খুবই ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং, কেননা আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বাংলাদেশের নতুন এবং ফ্রেশ কিছু নিউকামার পর্ন তারকাদের সাথে, যারা বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে। তবে বন্ধুরা, বাংলাদেশের এই সকল নতুন এবং ফ্রেশ পর্ন তারকাদের সম্পূর্ণ ভিডিও বা সকলের ভিডিও আমি দেখিনি, গুগলের রিসার্চ অনুযায়ী আপনাদের সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেব। তাই যদি আমার ভুল ভ্রান্তি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি শুরুর আগে আপনাদের আবারও বলে দিচ্ছি, এই সম্পূর্ণ ভিডিওটি গুগলের রিপোর্ট এবং পাবলিক রিভিউ দেখেই বানিয়েছি আমি। বন্ধুরা, বাংলাদেশের লোকাল পর্ন স্টারদের মধ্যে আমি সর্বপ্রথমে রেখেছি এই সুবর্ণাকে, যিনি ঢাকার বিভিন্ন আবাসিক হোটেলে একাধিকবার অন্তরঙ্গ অবস্থায় ধরা পড়েছে এবং মিডিয়ার সামনেও এসেছে বেশ কয়েকবার। বর্তমানে সুবর্ণার বয়স তিরিশ বছর এবং এই বয়সে এসেও একজন বাঙালি নারী নিজের রূপের উষ্ণতা ছড়াচ্ছে। অনেকেই মনে করছে তিনিও পর্ন জগতের সাথে বেশ ভালোভাবে জড়িয়ে গেছেন এবং এখন তিনি এইসব সাইটগুলোতে কাজ করছেন এবং সুবর্ণার আবেদনময়ী নীল মুভিগুলো অনেকেই দেখেছে বলেও দাবি করেছেন। এবং বর্তমানে সুবর্ণা ঢাকাতেই বসবাস করছেন এবং সেখান থেকে নিজের উষ্ণতা ছড়াচ্ছেন। বন্ধুরা, আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে রেখেছি মুন্নি চাকমা নামের এই চাকমাকে, যিনি পাহাড়ি জনগোষ্ঠীর একটি মেয়ে এবং তিনি নিয়মিত টিকটক ভিডিও করে থাকেন। এবং বর্তমানে মুন্নি চাকমার বয়স চব্বিশ বছর এবং টিকটকের মাধ্যমেই অনেক সময় অনেকবার মুন্নি চাকমাকে গরম ভিডিও তৈরি করতে দেখা গিয়েছে এবং যুবকদের তার প্রতি আকৃষ্ট করতে দেখা গিয়েছে এবং এক পর্যায়ে তিনি ইমোতে ডেকে নিয়ে যেতেন এবং সেখানে হয়তো ব্যবসা করতেন। আমি কোন ব্যবসার কথা বলছি আপনারা হয়তো বুঝতে আর দেরি রাখেননি। অনেকেই বলেছেন মুন্নি চাকমা বাংলাদেশের এক নতুন পর্ন স্টার এবং তিনি ইমোতে গিয়ে তার বিভিন্ন শরীরের অংশ দেখিয়ে থাকেন এবং বিনিময়ে অর্থ নেন। তার কিছু গরম ভিডিওর দৃশ্য কিছু পাবলিক স্ক্রিনশট মেরে নেয় এবং গুগলে আপলোড করে দেয়। গুগলের সাইটগুলোতে মুন্নি চাকমা লিখে সার্চ করলেও হয়তো দু একটি ভিডিও আপনি দেখতে পাবেন। বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের লোকাল এবং আমাদের লিস্টের তিন নম্বরে রাখা ফ্রেশ এবং নতুন পর্ন তারকা জেরিন তাসনিমকে, যিনি তার উষ্ণতা দিয়ে পুরো যুবক কমিউনিটিকে পাগল করে রেখেছেন এবং এখন পর্যন্ত বেশ কিছু ভিডিওতেও কাজ করেছেন জেরিন তাসনিম। এবং মাঝে মাঝে তিনি ঢাকার বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে ধরা পড়েন এবং সাথে তার কাস্টমার থাকে। আর এটা দেখেই বোঝা যায় তিনি কত বড় মাপের খেলোয়াড়। এখন পর্যন্ত জেরিন তাসনিমের অনেকগুলো উষ্ণ এবং গরম ভিডিওর স্ক্যান্ডাল সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এবং দেখেছে তার লক্ষ লক্ষ মানুষ। এবং জানা গেছে জেরিন তাসনিম একজন রংপুরের মেয়ে এবং তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। আর বর্তমানে জেরিন তাসনিমের বয়স একুশ বছর। আর এই বয়সে এসেই তিনি একজন বাঙালি নারী হয়ে বেশ নাম করেছেন। বন্ধুরা, আমাদের লিস্টের চতুর্থ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে নতুন এবং ফ্রেশ পর্ন তারকা জান্নাত তোহা। এবং এখন আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল এবং আপনিও হয়তো কখনো না কখনো একে দেখেছেনই। সম্প্রতি কিছুদিন আগে জান্নাত তোহার একটি গরম ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয় এবং সেটা দেখে লক্ষ লক্ষ মানুষ বলতে শুরু করে এরা বাংলাদেশের নতুন পর্ন স্টার এবং ভবিষ্যতে এরা আরও ভালো ভালো ভিডিও আমাদের উপহার দিবে। কেননা সেই ভাইরালকৃত ভিডিওটিতে জান্নাত তোহার এক্সপ্রেশন ছিল জাস্ট ওয়াও, এবং কোনোভাবে সেই ভিডিও দেখে মনে হচ্ছিল তাদের ভিডিও গোপনে করা হয়েছে বা পার্সোনালি করা হয়েছে। এটা দেখে মনে হচ্ছিল তারা ব্যবসা করার জন্যই এই ভিডিওটি পাবলিক করেছিল এবং পরবর্তীতে তাদের আরও একটি ভিডিও দেখা যায়, আর এর থেকেই বোঝা যায় তারা হয়তো বাংলাদেশের নতুন পর্ন স্টারদের তালিকায় নাম করে নেবেন। বন্ধুরা, আমাদের লিস্টের পঞ্চম নম্বরে রেখেছি বাংলাদেশের অন্যতম এক মডেলকে, যার নাম নাইলা নাইম। এখন পর্যন্ত এই অপূর্ব সুন্দরী মহিলাটিকে আপনি কোথাও না কোথাও তো অবশ্যই দেখেছেন এবং তিনি বেশ ভাইরালও বটে। সবসময় নাইলা নাইম লাইভে আসে বিভিন্ন রকমের চর্চা নিয়ে এবং সবসময় তাকে খোলামেলা পোশাকে দেখা যায় এবং অনেকেই দাবি করেছেন আমরা নাইলা নাইমের স্ক্যান্ডাল ভিডিও বা পর্ন ভিডিও দেখেছি। আর এই কথাগুলো অবশ্যই সত্য হতে পারে, কেননা নাইলা নাইম নিজেই তার শরীর প্রদর্শন করে সোশ্যাল মিডিয়ায় এসে এবং বলে আপনারা আমার কি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। আর একমাত্র নীল জগতের সাথে জড়িত মহিলারাই এমন কথা বলতে পারে বলে আমি মনে করি। বর্তমানে নাইলা নাইমের বয়স প্রায় তিরিশ ঊর্ধ্বে, আর এখন পর্যন্ত তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের উষ্ণতা ছড়াচ্ছেন এবং আকৃষ্ট করছেন হাজার হাজার লক্ষ লক্ষ যুবককে তার দিকে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল বাংলাদেশের নতুন এবং ফ্রেশ কিছু পর্ন তারকাদের নিয়ে এবং পরবর্তীতে আমরা এর দ্বিতীয় পার্ট রিলিজ করব। আপনারা যদি দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।